আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে চলে আসছি ভাওয়াল মির্জাপুর। এখানে একটা নতুন দোকান দেওয়া হয়েছে মাসুম কাচ্চি ডাইন। তো ওই জায়গায় ওইটার টেস্টটা ট্রাই করার জন্য গিয়েছিলাম ওই জায়গায়। তো আমি সবসময় বেসিক্যালি ওই জয়দেবপুরে কাচ্চি ডাইন আছে ওই জায়গায় ট্রাই করছিলাম, বাট এই জায়গাতে খাওয়ার পরে বুঝলাম যে কাচ্চি ডাইন আর এই যে মাসুম কাচ্চি ডাইন সেম, ডিফারেন্ট কিছু পাবেন না। তারপরে আবার ওনাদের প্যাকেজ হচ্ছে গিয়ে দুইটা, একটা 220 টাকার প্যাকেজ আর একটা হচ্ছে গিয়ে 320 টাকার প্যাকেজ। 320 টাকার প্যাকেজ যেটা আছে ওইটাতে হচ্ছে গিয়ে আপনার 2 পিস খাসির মাংস পাবেন আর রাইস পাবেন। আমাদের যেই অর্ডারগুলো দেওয়া হয়েছিল সবগুলো হচ্ছে 320 টাকার প্যাকেজ। যে এখন যে প্লেটটা সার্ভ করতেছে ওইটা হচ্ছে গিয়ে 320 টাকার প্যাকেজ। তো ওনাদেরকে আমি আবার জিজ্ঞেস করছিলাম যে রান্না করে উনি আসলে কোথাকার বা কী আসার বিষয়। ওনারা যতটুকু বললো যে ওনার যেই ছেলে আছে মাসুম, যে আর কি রাইসটা সার্ভ করলো, উনি আর কি মিরপুরে ছিল আগে, মিরপুর থেকে ওই জায়গায় জব করতো একটা রেস্টুরেন্টে। ওই জায়গায় যে জবটা ছিল ওইটা ছেড়ে দেওয়ার পরে উনি এই ভাওয়াল মির্জাপুরে নিজের নামেই দোকানটা দিছে। তো মাশাআল্লাহ ভালোই, অনেক কাস্টমার দেখলাম। আর আমি যেদিন গেলাম ওই দিন হিউজ পরিমাণ লোকের সমাগম ছিল। আমি আরও কয়েকদিন গেছিলাম ওই জায়গার ভিতরে, বাট ওই জায়গার ভিতরে এরকম লোকজন বেশিই থাকে আর খাবারের মানটাও খুব ভালো। একজনের জন্য যদি একটু কম খায় তাহলে 220 টাকারটাই বেস্ট। আর যদি একটু বেশি পরিমাণে লাগে, সবাই তো আর একরকম খায় না, যদি কারো একটু বেশি লাগে ওই ক্ষেত্রে 320 টাকার প্যাকেজটাই বেস্ট।
কেমন হইতেছে ভাই খাবার? খাবারের টেস্ট কেমন ভাই?
ঠিক আছে, হুম হুম,
ঠিক আছে, খুব ভালো হইছে। ও ভাই কি এটা জি জি ঠিক আছে,
একেবারে পরিমাণ ও কোয়ান্টিটি অনেক বেশি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি। একজনের জন্য ওভার, মানে একজনের জন্য ওভার ওভার একেবারে।
তাই তাই ঠিক আছে। আর তো পরিমাণ লাগে না, ঠিক আছে, লাগলেও দেওয়ার মতো সিস্টেম আছে। একজনে আমরা ভরপুর দিচ্ছি, আরো দেবো লাগলে সমস্যা নাই। দেন।
হ্যাঁ, দিয়ে দাও।